নমস্কার, Bengali kitchen vlog আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আবার রান্নার জায়গায়। আজকে একটা মুখরোচক খাবার বানাবো। দেখুন নিয়ে এসেছি কতগুলো কাঁচা বাদাম। এই খাবারটা সবাই মিলে একসাথে বসে গল্প করতে করতেও খেতে যতটা ভালো লাগবে, আবার কারোর যদি মন খারাপ হয় সেও বসে বসে বেশ চিবাতে পারবে। সেরকমই মজার একটা রান্না নিয়ে এসেছি। আশা করবো আপনাদের ভালো লাগবে, আর অনুরোধ করব প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। তিনজন মিলে বসে গেছি, বাদামটা ছাড়িয়ে নেব। মাত্র দুটো উপকরণ দিয়ে আজকে এই বাদামের রেসিপিটা করব। দেখুন কতটা মিষ্টি রস নিয়ে এসেছি। ননদ নন্দাই এসেছিল, মিষ্টি নিয়ে এসেছিল। মিষ্টিগুলো তো খেয়ে নিয়েছি, এবার রসটা কি করব? রসটা আজকে কাজে লাগাবো। দুজন মিলে বাদাম বাদাম ছাড়ানো শুরু করেছে, আমিও ছাড়াই। লাল মা এবার বলবে বাদাম ছাড়ায় কম খায় বেশি।
না না, যত খুশি তত খাও।
হ্যাঁ, ও কি মিষ্টি বাদামগুলো খেতে। ও মা, আমি আর ভাই বাদামগুলো ছাড়াই, তুমি উনানটা ধরায় দাও।
হুম হুম ধরাচ্ছি। হাওয়া
আজকে মায়ের পছন্দের এই খাবারটা, ওই জন্য মাই তৈরি করবে। তোমার ছাতা দিয়ে কি করবা
ছাতা লাগবে না, হাওয়া দিচ্ছে, ধরবে না।
ভাই? চুষে চুষে খাবা ভাই চিট বাদাম। মা উনুন ধরাতে থাকুক। আর আমাদের দেখুন যতটা বাদামের প্রয়োজন ছিল আমরা ছাড়িয়ে নিয়েছি। আর বাদামগুলো কি সুন্দর মোটা মোটা বড় বড়। এবার শুকনো খোলায় এই বাদামগুলো ভেজে নেওয়া হবে। উনুনটা ধরে গেছে, এবার শুকনো খোলায় এই বাদামটা ভাজা হবে। আমি একা কিন্তু কাঁচা বাদাম খাচ্ছি না, এই যে এই নিয়েও ছাড়িয়ে হাতে নিয়ে টুকটুক করে চাবানো শুরু করেছে কিন্তু। আর মা বলছে আমি খেয়েছি, নাও। হ্যাঁ, হাতের মুঠে রাখছে।
একটা বাদাম চাবাইয়েই এত বদনাম,
এই দেখো নিজে খাইতেছে বাদাম।
একটা বাদাম মুখে দিয়েই এত বদনাম।
এবার বাদামটা দিয়ে দিই, অনেক বাদাম তো অল্প
অল্প অল্প করে ভাজবা।
হ্যাঁ, বেশি ভাজ দিলে ভাজা হবে না।
আশেপাশে ওই আমাদের যে আকড়া আছে এখানে একটা, ওখানে মনে হয় পুজো হচ্ছে। কি সুন্দর মন্ত্রটা ভেসে আসছে দেখুন।
না, এই পাশে আছে, দেওয়া যাবে না।
এই কটা ভাজা হয়ে গেছে, এবার এটা নামিয়ে দিচ্ছি, আর বাকি কটা আবার দিয়ে দেবো। বাদাম ভাজা হয়ে গেছে, এবার মিষ্টির রসটা আমি ঢেলে দিচ্ছি। মিষ্টির রসটা ফুটিয়ে নেবো, কিন্তু মিষ্টির রসটা ঢেলে দিলাম, কিন্তু মিষ্টির রস বাদামের তুলনায় কম হয়ে যাবে, তাই আমি আর একটু চিনি দিয়ে দেবো।
রসটা ঠিকঠাক জাল করতে থাকুক মা, আর আমি ভেজে রাখা বাদামগুলো ছাড়িয়ে ফেলি নাকি মা?
হ্যাঁ, খোসাটা ছাড়িয়ে দাও, নাহলে ভালো লাগবে না।
দেখুন বাদামগুলো যদি ঠিকঠাক ভাজা হয় তাহলে ঠান্ডা হলে কিন্তু আস্তে আস্তে ডললেই খোসাটা খুব সুন্দর উঠে যায়। এবার ঝেড়ে নিলেই খোসাগুলো উড়ে যাবে। ও ভাই, তোমার গায়ের দিকে যায় কিন্তু।
আর কার কার দিকে যাবে বলো, ভাই ছাড়া আছে তো ভাই।
হ্যাঁ, আমি যদিও ভালো মতন ঝাড়তে জানি না, ভাই ভালো ঝাড়তে জানে, তবুও চলে যায়।
অল্প কটা একটা ছোট বাটিতে রাখ, দিয়ে দাও, উড়ে যাবে।
আমি দেবো বাইরে গায়ে যাবে।
তুমি আমার সঙ্গে হিংসে করে তাই বলে
হ্যাঁ, তুমি বাদাম কাতগুলো পর।
বললাম না, এই থালাটা।
ভাইয়ের সামনে, ভাইয়ের সামনে
আর কার সাথে হিংসা করবো বলো, তুমি তো আছো।
ওই দেখো, ভাইয়ের সামনে কত। হ্যাঁ
দেখুন চিনির রসটা বেশ অনেকটাই চিট হয়ে এসছে, আর একটু হবে।
হ্যাঁ,
এটা ঠিকঠাক চিট হতে থাকুক। আর আমি একটা থালার মধ্যে একটু তেল মাখিয়ে নেব। আমি সর্ষের তেল মাখাচ্ছি, আপনারা ইচ্ছে করলে ঘি বা সাদা তেলও কিন্তু লাগাতে পারেন।
ভীষণ সহজ একটা রেসিপি, কিন্তু খেতে খুব মুখরোচক। দেখুন ওমা, রংটা দেখাও।
হ্যাঁ
হ্যাঁ, এই যে কি সুন্দর রঙও চলে এসছে আর চিটও চলে এসছে। এবার ভেজে রাখা বাদামগুলো ছাড়িয়ে রেখেছি, এবার দিয়ে মিশিয়ে দেবো। তুমি নাড়ো, আমি দেই।
এই তো, এই তো।
ব্যাস, দিয়ে এবার নামিয়ে দিতে হবে সাথে সাথে, কারণ হচ্ছে
ওই তোমার বাদাম কম হলো তো, দিয়ে দাও ওগুলো মামা। ওই ওই বাদামটা দিয়ে দিতে হতো।
নামিয়ে দাও মা। সুন্দরভাবে বাদামগুলো মিশিয়ে নেওয়া হয়েছে। বাদামটা কিন্তু মিশিয়ে নেওয়ার পর জাল দেওয়া যাবে না, তাহলে বাদামটা নরম হয়ে যাবে। এবার ঢেলে নেব। তেল মাখানো থালাটার মধ্যে আমি ঢেলে দিচ্ছি।
মোড়াটা নাও, মোড়া মোড়াটা উপর তুলে নাও, গরম ধরতে পারবে না। হ্যাঁ এবার
এবার এটা ঠান্ডা হওয়ার জন্য বেশ কিছু সময় রেখে দেবো।
এটাও ঢেলে দিয়ে দাও।
আমার একটা থালায় ধরেনি বলে আমি আরেকটা থালায় দিয়ে দিয়েছি। রংটা কত সুন্দর হয়েছে দেখুন। আর বাদামের পরিমাণটাও কিন্তু ঠিকঠাক দিতে হবে। এবার বেশ কিছু সময় ঠান্ডা হলেই এটা জমাট বেঁধে যাবে আর তৈরি হয়ে যাবে আমাদের চিট বাদাম। দেখুন একটু ঠান্ডা হওয়াতেই কিন্তু একদম জমাট হয়ে গেছে। এটা স্বাদ কিন্তু কম বেশি সবাই জানেন। ট্রেনে বাসে আমাদের বিক্রি হয় বাদাম, চিট বাদাম, সেখানে গুড়ের পরিমাণটা বেশি থাকে বা চিনির পরিমাণটা, বাদামটা কম থাকে। আর যেহেতু আমাদের ঘরের বাদাম, সেহেতু বাদামটা কিন্তু আমি বেশি দিয়েছি। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন বাড়িতে, খুব সহজ একটা রেসিপি। অবশ্যই আপনাদের আশা করি খুব ভালো লাগবে। চিট বাদাম তৈরি হয়ে গেছে, দেখো মা পুরো শক্ত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এটা একটু বেশি শক্ত হয়েছে যেহেতু অল্প, আর এই যে ভাঙা যাচ্ছে।
অল্প, এটা ভর্তি তো, এটা পুরো ভর্তি।
হুম, তুমি খাবা?
হুম, আমি খাবো না এখন।
একদম সে ট্রেনে বিক্রি হয় না ওরকমই কিন্তু খেতে লাগছে।
তা ওরকমই তো হয়েছে, তাই ওরকম লাগবে না খেতে? এখন ওরকম লাগবে।
খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। কারণ নিত্য নতুন রান্না দেখার জন্য আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রান্না নিয়ে। নমস্কার। আর একটা কথা না বললেই নয়, আপনারা অনেকেই আমাদের ভিডিও দেখেন সেটা আমরা জানি, কিন্তু চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি। আশা করব আর অনুরোধ করব দয়া করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন।